এই যে আজকে এসেছি শিয়াখালা শ্রীপতিপুর নতুন পুকুরে, আর এরপর একটা বড় কি উঠেছে, কালো মোষ, কালো মোষ উঠেছে, দেখতেই পাচ্ছেন।
তিনটে বড় মেরেছে কাতলা, বেঁচে দিয়েছে।
দাঁড়া, এটা এটা কত ওয়েট কত মনে হচ্ছে?
এটা মনে হচ্ছে মোটামুটি আট থেকে ন কেজি হবে।
আট থেকে ন কেজি হবে, দেখতেই পাচ্ছেন একটা।
পাল্লা তিনটে কাতলা দিয়ে দিয়েছে আমাকে, ছেড়ে দেওয়া আছে ছবিগুলো পাঠিয়ে
পাল্লা তিনটে কাতলা দিয়ে দিয়েছে আজ সকালে।
আচ্ছা, মানে ওগুলো ধরে ওয়েট করে বেচে দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, এই দেখুন সুন্দর সাইজের মাছ, এটা আবার ছেড়ে দেওয়া হবে।
কম্পিটিশন হবে তো, যেহেতু মজা নষ্ট করে না।
এটা কি ছেড়ে দেওয়া হবে নাকি? আচ্ছা, এটা নিয়ে যাবে। নমস্কার, ফিশিং ক্লাব এক চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি শিয়াখালা শ্রীপতিপুর নতুন পুকুর, হুগলি। আর আজকে কিন্তু এই পুকুরের সিজনের শেষ দিনের পাস, এরপরে একটা কম্পিটিশন চালু হবে। আজকে দেখা যাক কীরকম কি মাছটা খেয়ে সব কটা সিটেই যাবো, প্রত্যেকটা শিকারির সঙ্গে কথা বলবো, তাদের বক্তব্য তুলে ধরবো এবং জালের ভিডিও করবো। তা আসুন দেখে নেওয়া যাক। আজকে সাতাশ নম্বর সিট থেকে স্টার্ট করবো আর একদম এক নম্বর সিটে গিয়ে আমরা শেষ করবো।
তো বন্ধুরা, আজকে শিয়াখালা শ্রীপতিপুর নতুন পুকুরে বেশ কিছু বড় মাছ হয়েছিল। টোটাল দশটি মতো বড় মাছ আজকে শিকারীরা ধরেছিলেন। এর মধ্যে কিছু মাছ ছিল কাতলা মাছ এবং কিছু মাছ ছিল ব্ল্যাক কাপ মাছ। ব্ল্যাক কাপ মাছগুলি শিকারীরা নিয়ে গেছিলেন এবং এবং কাতলা মাছগুলি শিকারীদের থেকে পুকুর মালিক কিনে নিয়েছিলেন আগামী প্রতিযোগিতার জন্য। টোটাল সাত আটটি মতো সিট হয়েছিল, যার একটি পারে মাছ খেয়েছিল, অন্য পারে সেরকম একটা মাছ খায়নি।
সাতাশ নম্বর সিটে একটু আগে একটা দেখালাম বড় ব্ল্যাক কাপ একটা হয়েছে। আর বাকি কটা মাছ হয়েছিল টোটাল?
টোটাল মাছ হয়েছিল তিনটে বড় মাছ আমরা বিক্রি করে দিয়েছি পুকুরওয়ালাকে, ঠিক আছে, বাদ বাকি মাছ এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, বাদ আচ্ছা বাদ বাকি মাছগুলো একটু দেখে নিই কোথায় আছে, কোন দিকে জাল, কোন দিকে?
মাছ মিসও হয়েছে।
আচ্ছা, বাদ বাকি মাছ এইগুলো সাতাশ নম্বরে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই যে তিনটে পাল্লা মাছ বেচার পরে এক দুই তিন চার আর এই একটা বড় মোষ, সব মিলিয়ে পাঁচটা এখন রয়েছে, আর দুটো আরও তিনটে ছেড়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, শিকারিদের দেখালাম। এবার যাচ্ছি ছাব্বিশ নম্বরে। ছাব্বিশ নম্বরে খবর কি দাদা, মাছ হয়েছে? আচ্ছা, শিকারীদের আগে দেখিয়ে দিচ্ছি। একজন শিকারী ওপরে, বয়স্ক শিকারী, বাকিরা এখানে বসে। ছাব্বিশ নম্বরে মাছটা একটু দেখিয়ে দিই কোন দিকে আছে। আচ্ছা, ছাব্বিশ আর সাতাশ পরপর বসে আছে, তাই তো? পঁচিশ আর ওটা সাতাশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ, তিনজনে বসে আছে, তিনজনের জাল। এটা কত, ছাব্বিশ নাকি? ছাব্বিশের জালটা একটু আগে দেখে নিই, তারপরে বাকিগুলো দেখে নেবো। একটু হালকা করে চাকালেও হয়ে যাবে, একটু হালকা করে চাকাও উপর থেকে, জালের মাথা দাদা। আচ্ছা, ভালোই হয়েছে, খারাপ হয়নি, বেশ কিছু বড় সাইজের মাছ রয়েছে। ঠিক আছে, নামিয়ে দাও। এটা ছাব্বিশ নম্বর, তাই তো? ছাব্বিশ নম্বরে এই যে শিকারিকে দেখালাম, ইনি আমাদের মাছ দেখিয়ে সাহায্য করলেন আর কি। আচ্ছা, এটা কত নম্বরের? এই নীলটা কি পঁচিশ নাকি?
এই যে দেখুন বড় মাছ খুলে গেল, তারপর একটা ছোটো মাছ নিয়ে চলে এসছে দাদা।
এই বড় মাছ খুলে গেল বুঝলে।
পঁচিশ নম্বরে জাল দেখছেন, জালের সাইজ বড়, কারণ মাছের সাইজ কতটা কে জানে।
মাছ এই সাইজে আছে পাঁচ।
একটু চাগিয়ে দেখো দেখি, পঁচিশ নম্বরে বোঝা যাচ্ছে না, একটু এদিকে করো, এদিকে কমই আছে, এক দুই তিন চার পাঁচটা মতো মাছ আছে পঁচিশ নম্বরে। আচ্ছা ওইটা কত নম্বরের জাল?
পাশে।
ছাব্বিশে। দাদা তুমি একটু দেখে নেন দাদা, একটু দেখাবে ছাব্বিশ নম্বর তোমার জালটা একটু দেখাবে?
ওইটা ওইদিকে ওইদিকে।
আচ্ছা ওটা ওদিকের। আচ্ছা এই কটা জাল এখানে দেখিয়ে দিলাম মোটামুটি। শিকারিদের দেখাচ্ছি, দেখুন সব শান্ত হয়ে বসে আছে সারাদিন খাটাখাটনির পর। হুম ব্যারাকপুর। আগে দাদাদের দেখিয়ে দিলাম, জাল আছে ওদিকে তাই তো? আচ্ছা আগে শিকারিদের দেখালাম, এবার জালটা দেখাবো। এখন বাজে চারটে বাজে দশ। দাদা একটু আসো দেখি, কি একদিন আসো। চব্বিশ নম্বরে, তেইশ নম্বর নাকি? না না ওগুলো তোলা যাবে না, যেটা নিয়ে বসেছো তুমি। কি একটা কি একটা বের করলেন, একটা কি একটা বেশ। আচ্ছা দাঁড়াও দেখছি, আছে মনে হয়। তেইশ নম্বরে ইনি জাল দেখাচ্ছেন আমাদের, জাল দেখিয়ে সাহায্য করছেন আর কি। তেইশ নম্বরের জাল, এখন বাজে চারটে বাজে দশ। চীনাদের বেশ কিছু মাছ হয়েছে, বড় কিছু হয়েছে নাকি? বড় আছে, আড়াই তিনেরগুলোই রয়েছে। ঠিক আছে, বেশ খানিকটা হয়েছে। এই নিয়ে আমাদের জাল দেখালেন। তেইশ নম্বর তো, তেইশ নম্বর নম্বর সিটে চারটে বাজে দশ। শিকারিদের দেখাচ্ছি, সারাদিন ক্লান্ত, আপেল নিয়ে শিকারীরা ক্যাচড়াক্যাচড়ি করছে আর কি, কে আগে আপেল খাবে। আর এই শিকারি দেখি সেই হিরণ্যগ্রাম, হিরণ্যগ্রাম আবার খুলবে মনে হয়। আচ্ছা জাল কোন দিকে? আচ্ছা জাল ওই ধারে, কে দেখাবে জাল? কে আসো দেখি দাদা, বাইশ নম্বরে জাল কে দেখাবে?
বাইশ নম্বর জাল দেখাচ্ছে ওখানে, ছেড়ে দিয়েছি তিনটে মাছ।
আচ্ছা আচ্ছা বাইশ নম্বরের জাল দেখাচ্ছেন, বাইশের জাল রয়েছে এখানে। ইনি আমাদের মাছ দেখাচ্ছেন আর কি। মোবাইলটাকে সাবধানে ধরুন, ওটা না জলে পড়ে যাবে। আচ্ছা বেশ কিছু মাছ হয়েছে, সাইজেরই আছে মোটামুটি সবকটাই। ঠিক আছে,
একটা পুকুর মালিককে ছেড়ে দিয়েছি।
একটা পাল্লার মাছ পুকুর মালিককে দিয়ে দিয়েছেন, পাল্লার সাইজে তাই তো? আচ্ছা ঠিক আছে। বাকি চলে এসছি এবার, বাকি চলে এসছে, এটা কি কুড়ি নম্বর নাকি? কুড়ি নম্বর সিটে চলে এসছে, শিকারিদের দেখছেন। এখনো মাছ হচ্ছে বলে এখনো কষ্ট করছেন আর কি। এখন বাজে চারটে বাজতে সাত। দাদা একটু জালটা একটু দেখিয়ে দাও, দাদা আমাদের জাল দেখে সাহায্য করছেন। কুড়ি নম্বর সিটের মাছ, এনাদের একটু কমই হয়েছে মাছটা। ঠিক আছে নামিয়ে দিন, এনাদের একটু কম হয়েছে। হুম দাদা এখানে একলাই বসছেন, বলছেন একলা একলাই মাছ ধরবো আমরা, কারোর দরকার নেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ কিছু সিট হয়েছে এপার ওপর মিলিয়ে, এপারটাও দেখে নিই কীরকম কি মাছটা হয়েছে আর কি।
দাদাদের খবর কি, মাছ হয়েছে? মাছ হয়েছে?
না ভাই, একটা মাছ হয়নি।
আচ্ছা, দাদাদের সিট নম্বর কত? ন নম্বর। ন নম্বর সিটে বলছে দাদাদের মাছ হয়নি।
এইদিকে এইদিকে সোজা করে দিয়েছে পুকুর মালিক।
আচ্ছা, ন নম্বর সিটে বলছে মাছ হয়নি।
হ্যাঁ, শুনতে পাচ্ছ? বলছি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, সবাই শুনতে পাচ্ছি, বলুন।
হ্যাঁ, সব সোজা করে দিয়েছে এদিকে।
আচ্ছা, এই যে চন্দ্রবোড়া বসে আছে, চন্দ্রবোড়া বসে
চন্দ্রবড় চন্দ্রবড়াকে দেখতে দাও।
রাজুদা কোথায়?
আছে, রাজুদা অন্য জায়গায়।
রাজুদা কোথায়?
আচ্ছা, চন্দ্রবোড়া বসে রয়েছে। এবার আট নম্বর সিটের মাছটা একটু দেখিয়ে নেবো। আচ্ছা, কতগুলো হয়েছে এটা মুখেই শুনিনি। এ কোনটা কোনটা, এই সাদাটা? যে কাকা একটা তুমি আসো। আচ্ছা, সাদাটাতে বলছে দু পিস মাছ হয়েছে। আর এই সবুজটা হচ্ছে পাঁচ নম্বর নাকি না ছ নম্বর? ছ নম্বর। আচ্ছা ঠিক আছে, এটা ক পিস আছে? দু পিস। ছ নম্বরে দু পিস, এটাতে দু পিস, এটাতে দু পিস নাকি এক পিস? এখানে অবস্থা খুব খারাপ এই পাটটাতে। পাঁচ নম্বরের খবর কি? একটা তো মাঝে বসে রয়েছে। আচ্ছা, মুখে শুনিনি ক পিস আছে পাঁচ নম্বরে? পাঁচ নম্বরও দু পিস হয়েছে, বেশি মাছ হয়নি পাঁচ নম্বরটায়। এদিকটায় খুব একটা ভালো মাছ হয়নি, যা হয়েছে ওপারটাতেই আমরা দেখলাম মোটামুটি মাছ। চার নম্বর নাকি দাদা? কি চার নম্বর নাকি মাছ হয়েছে? তিন পিস হয়েছে বলছে দাদাদের। আর মাছ আমরা দেখালাম না, দাদাদেরকে দেখাচ্ছে খালি। এই দেখুন মাছ ওদিকে হচ্ছে তিন নম্বর নাকি না দু নম্বর?
ও ফেলেছে সঙ্গে সঙ্গে ফেলে দিয়েছে।
দাদাকে তিন নম্বর না দু নম্বর? মাছ হয়েছে না হয়নি একদমই? একটা পাল্লা হয়েছে, সেটা কি?
এই জালটা দেখাও তো।
আচ্ছা, একটা পাল্লা হয়েছে বলছে। দু নম্বর নাকি তিন নম্বর? এটা কোনটা?
এটা এটা দু নম্বর।
দু নম্বর। দু নম্বরে একটা পাল্লার মাছ হয়েছে, এটা দেননি, এটা বলছে বাড়ি নিয়ে যাবে। এই হচ্ছে আজকের রিপোর্ট এদিকটায়।